হ্যালো ভিউয়ার্স, চিত্রনায়িকা শবনম বুবলি ইফতারের পরপরই শোরুম উদ্বোধন করতে ব্যস্ত হয়ে পড়েছেন এই অভিনেত্রী। গত কয়েকদিন আগেই কিন্তু দেখা গিয়েছে অসহায় মানুষদের পাশেই দাঁড়িয়েছেন এই অভিনেত্রী, ইফতার পার্টিতেও যোগ দিয়েছেন তিনি। তবে এবার দেখা গেল শুধু ইফতার পার্টিতেই নয়, এই রমজানে তিনি ধুমসে কাজ করে যাচ্ছেন শোরুম উদ্বোধন নিয়ে। এটাই তার প্রথম রমজানের উদ্বোধনীয় অনুষ্ঠান ছিল। শুধু বুবলিই নয়, সেখানে দেখা গিয়েছে গৌতম শাহ এবং দিঘিকেও। বারিশা হক বাদেই এই প্রথম দেখা গেল গৌতম শাহ বুবলি দিঘিকে কোনো শোরুম উদ্বোধনে গিয়েছেন তারা। বুবলি তার ক্যারিয়ারে বেশ কিছু সুপার ডুপার হিট সিনেমা দিয়েছেন শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে। তবে শাকিব খানের বাইরে এসে এখনও কোনো হিট সিনেমা দিতে পারেননি এই অভিনেত্রী। সেজন্যই কি সিনেমা থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছেন? এরকম উদ্বোধনীয় ফিতা কাটা অনুষ্ঠানেই তিনি যোগ দিচ্ছেন অপু বিশ্বাসের মতো, যেখানে ঈদকে সামনে রেখেই ধুমসে সিনেমায় কাজ করার কথা ছিল তাদের, সে জায়গায় উল্টো চিত্র দেখা যাচ্ছে তাদের। সিনেমায় কাজ না পেয়েই এরকম শোরুম উদ্বোধন নিয়েই ব্যস্ত হয়ে পড়েছেন ঈদের আগে এই অভিনেত্রী। সিনেমায় কতটা সফল হয়েছে বুবলি সেটা হয়তো বুবলির দর্শকরাই ভালো জানেন। নিজেকে ব্যস্ত রাখতেই হয়তো এরকম প্রফেশনে জড়িয়েছেন তিনি। তবে এই অভিনেত্রী সিনেমায় কাজ করুক বা না করুক, বিভিন্ন অনুষ্ঠান ঘিরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোচনায় থাকেন তিনি। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা বুবলিকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিতে পারেন।